হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই তো সকাল সকাল আমার মেয়ে ঘুম থেকে উঠেই হাসি খুশি হয়ে উঠছে। তো আজকে সে অনেক খুশি মনে হইতেছিল, ঘুমটা হয়তো বা ভালো হয়েছে। সে ঘুম থেকে উঠেই তার মামা বাবাকে ডাকতেছিল। পাকনা বুড়াটা ভিডিও ক্যামেরা অন করলেই সব বলা বন্ধ করে দেয়। সারাক্ষণ ওর মামাকে ডাকে নাম ধরে, ওর বাবাকে ডাকে, ওর ভাইকে ডাকে, মানে সবাইকেই ডাকে। কিন্তু যখনই আমি ক্যামেরাটা অন করবো তখনই ডাকা বন্ধ হয়ে যায়। সবাই আমার মেয়ের জন্য মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমি দুপুরে রান্নার জন্য আমি সব বেটে বুটে কেটে কুটে দিলাম আমার শাশুড়ি মাকে। তো সে আর কি রান্নাটা বসাইলো। আমি বললাম যে মা, আপনি আমার রান্নাটা বসাই দেন, অনেক সুন্দর একটা গন্ধ আসে মানে দেশি মুরগির। তো যে বলা সেই কাজ, আমার শাশুড়ি মা তরকারি বসাই দিল। তো আমি এখানে আবার এই যে আমার ছেলে মুড়ি খাচ্ছে, অনেক ক্ষুধা লেগে গেছে, তো ওকে না করতেছিলাম, তারপরে ও শুনতেছিল না। তো যাই হোক, আমার রান্না কিন্তু তারপরেই হয়ে গেছে। তো আমি শসা আর টমেটো কেটে মেখে নিলাম, সালাদ করে নিতেছিলাম। তো যাই হোক, আমার প্রচুর ক্ষুধা লাগছে, আমরা সবাই খেতে বসে গেছি। তো যাই হোক, আজকের দেশি মুরগির মাংসটা অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। তো আল্লাহ যা খাওয়াইলো লাখ লাখ শুক্রিয়া। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।